রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আস-সাখিয়ু করিবুম মিনাল্লাহি, যে দানশীল ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী, করিবুম মিনাল জান্নাতি, জান্নাতের নিকটবর্তী, করিবুম মিনান নাসি, এবং মানুষের নিকটবর্তী, বাঈদুম মিনান নারী, এবং জাহান্নাম থেকে দূরবর্তী। তো যে দান করে, দানশীল, সে আল্লাহ তাআলার খুবই কাছে এবং তিনি জান্নাতেরও খুবই কাছে এবং মানুষেরও খুবই কি কাছে, আর সে জাহান্নাম থেকে অনেক দূরে। তো তিনি আরও বলেন যে ওয়াল বাখিলু বাঈদুম মিনাল্লাহি ও বাঈদুম মিনাল জান্নাতি ও বাঈদুম মিনান নাসি ও করিবুম মিনান নারী। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বখিল, কৃপণ, সে আল্লাহ তাআলা থেকে অনেক দূরবর্তী, সে জান্নাত থেকে দূরবর্তী, মানুষের নিকট থেকে দূরবর্তী এবং জাহান্নামের নিকটবর্তী। তো আমরা বুঝতে পারলাম যে বখিল, যে কৃপণ, সে আল্লাহ থেকে কি অনেক দূরে আছে এবং সে জান্নাত থেকেও দূরে আছে এবং সে মানুষ থেকেও কি দূরে আছে, কিন্তু সে জাহান্নামের খুবই নিকটে আছে, খুবই কাছে আছে। তো আমরা বেশি বেশি দান করার চেষ্টা করব, আমাদের সাধ্য অনুযায়ী আমরা দান করব, নিয়মিত আমরা দান করার চেষ্টা করব।